আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? শুভ সকাল। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আমার ছেলে মেয়ে আজকে ঘরে, তার জন্য একসাথে নাস্তা খাবো। আমি পরোটা ভেজে নিলাম, তাড়াতাড়ি করে সকাল সকাল উঠে পরোটা বানালাম। আর মেয়েকে বললাম ডিমগুলো ভেজে নাও। মেয়ে ডিম ভাজছে, দেখুন একটা একটা করে ডিম কিভাবে ভাজতে হয়। আমরা চারজন চার রকম ডিম খাই, ওই রকম করে আমি যেমন করি আমার মেয়েও আলহামদুলিল্লাহ বুঝে গিয়েছে কে কীরকম ডিম খায়। তাই মেয়ে ডিম ভাজছে, আমি চা বসিয়ে পাশেই ছিলাম। আমি বলছি দেখি তুমি আজকে ভাজতে পারো কি না। ও বলেছে দেখো মা আমি পারবো, সবার জন্য যে যেরকম খায়, কারণ আমাদের ঘরে আপনারা তো জানেন এক একজনের ডিম ভাজা এক এক রকম খায়, যে কেউ শক্ত খায়, কেউ নরম খায়, কেউ উল্টিয়ে খায়। তাই মেয়ে বলল আমি তো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো মা, আমি এরকম করে ভাজবো। আলহামদুলিল্লাহ আমার মেয়ে ঘরে সবাই যেরকম খায় সেরকমই করে ভাজছে। কত ভালো লাগে তাই না? মা মেয়ে একসাথে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি। আমি চা দাঁড়িয়ে দাঁড়িয়ে চার মধ্যে পাতি দিলাম আর মেয়ে ভাজছে, কত ভালো লাগে। তাই আপনাদের মাঝে শেয়ার করলাম, কারণ মা মেয়ে একসাথে রান্নাঘরে কাজ করতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। আপনারা দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়ে যাতে শ্বশুরবাড়ি গিয়ে এরকম করে শ্বশুর শাশুড়ি হাজব্যান্ডকে খাওয়াতে পারে। দেখুন চাও হচ্ছে এক চুলার মধ্যে। তাহলে ভিডিও দেখতে থাকেন, আমরা নাস্তাটা খেয়ে নিব, কি রান্না করি পাশে থেকে দেখবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স একসাথে নাস্তা খেলাম। সবার সাথে নাস্তা খেতে ভালো লাগে, কারণ ওদেরকে এখন পাওয়া যায় না শুক্রবার ছাড়া। ওরা সবাই বাইরে আর কি কোচিংয়ে চলে যায়, মাদ্রাসা যায় ছেলে। আমার ছেলের পরীক্ষা, দোয়া করবেন।
আর আমাদের ব্লগটা কাদের কাছে ভালো লাগে লাইক দিয়ে দেখবেন। আর দেখুন আমি শাপলা ভাজি করব। শাপলা ভাজির রেসিপি আমি দিয়েছি, আপনারা যদি দেখতে চান রিমনা হোমস্টাইল ফুড ব্লগে গেলে এই রান্নাটা পেয়ে যাবেন। অনেক ইয়াম্মি লাগে, কারণ কচু শাক যারা পছন্দ করেন তারা অবশ্যই এই শাপলা ভাজিটা পছন্দ করবেন। আর পেঁয়াজ কেটে নিলাম, সব কিছু কেটে নিলাম, আলু কেটে নিয়েছি, আলু দিয়ে কলিজা রান্না করব। আর পছন্দের একটা শাক রান্না করছি, ডাঁটা শাক, কচি ডাঁটা শাকগুলো আছে, ওগুলো দিয়ে আমি রসুন পেঁয়াজ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, থেতলিয়ে নিয়েছি, তারপর বাগার দিব। অনেক ইয়াম্মি লাগে। কার কার কাছে পছন্দ লাগে এই শাক অবশ্যই কমেন্ট করবেন। আমার শাক ভাজি অনেকেই ভালো লাগে, মাছ মাংস থেকে শাক ভাজি আমার কাছে অনেক ভালো লাগে। আর আমাকে একবেলা করে ডাক্তার খেতেও বলেছে, তাই আমি খাই। আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের ব্লগের পাশে থাকবেন। দেখুন ভাতও হয়ে গিয়েছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন ভিউয়ার্স। তাহলে ভিডিওর পাশে থাকুন। ভিউয়ার্স, সন্ধ্যার পরে ছেলেমেয়ের জন্য নাস্তা তৈরি করলাম। কি নাস্তা চলুন দেখাই, অনেক ভালো লাগবে। চটপট একটা নাস্তা তৈরি করেছি আজকে। ফুচকা বানিয়েছি আর ঘুগনিটা ঘরে রান্না করেছি, ঘুগনিটা আর টকটা। দেখুন টক দুই রকম বানিয়েছি, একটা বানিয়েছি মিষ্টি টক রিন্থিরায়নের জন্য, আরেকটা বানিয়েছি টক, শুধু টক, তেঁতুলের টক, ওইটা বানিয়েছি রিন্থিরাব্বু আমার জন্য। এখন প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছি। চাদরে পানি পড়ে গিয়েছিল, তাই চাদরটা উঠে ফেলেছি। এরকমই হয় খাটে খেলে, এরকমই হয়। ওরা আমার ছেলে ফেলে দেয়, বুঝে না। এর আগেও এরকম হয়েছে, আজকেও হলো। কিন্তু দেখুন আমরা ফুচকাটা বানিয়ে নিলাম ঘরে। এটা প্যাকেট ফুচকা। এই ফুচকাটাকে ভালো ঘরে তেলে ভেজে নিয়েছি। তারপরে দেখুন ফুচকা ভরে ভরে খাবে। আর আমি প্লেটে প্লেটে ঘুগনিটা দিলাম। কার কার এমন চটপটি পছন্দ তাই তারা কমেন্ট করবেন। আর ঘরে বানিয়ে খাবেন, ভালো লাগবে, অনেক ইয়াম্মি লাগে। চটপটি ফুচকাটা আমাদের ঘরে সবারই পছন্দ, আমি জানি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা ঘরে বানিয়ে ফেলবেন। আর আমি ফুচকা খেতে খেতে আজকের মতো বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।